Trump যেটিকে বড় সুন্দর বিল বলে ব্যাখ্যা করেছেন, সেটি আসলে আমেরিকার কর এবং ব্যয় সংকোচনের জন্য তৈরি একটি অর্থ বিল। তবে শুরু থেকেই এই বিলের ঘোর বিরোধী ইলন মাস্ক। ওই বিল নিয়ে চূড়ান্ত ভোটাভুটির আগে সোমবার মার্কিন সেনেটে আলোচনা হয়। তারপরেই বিলের বিরুদ্ধে ফের সুর চড়িয়ে সমাজ মাধ্যমে টেসলা কর্তার দাবি, দ্বিদলীয় রাজনৈতিক শক্তির বাইরে তৃতীয় বিকল্প তৈরি করতে হবে আমেরিকাকে। সমাজ মাধ্যমে মাস্ক লেখেন, যদি ব্যয় সংক্রান্ত এই খ্যাপাটে বিলটি পাশ হয় তবে পরের দিনই আমেরিকা পার্টি গঠিত হবে। আমাদের দেশে ডেমোক্র্যাট রিপাবলিকান দলের বাইরে একটি বিকল্পের প্রয়োজন, যাতে সাধারণ মানুষ নিজেদের কণ্ঠস্বর খুঁজে পায়। কিছু সময় পরে ট্রাম্পও নিজের সমাজ মাধ্যম হ্যান্ডেলে মাস্ককে নিশানা করেন। তার দাবি, মাস্ক যে পরিমাণ ভর্তুকি পেয়েছেন তা হয়তো অতীতে আর কেউ পায়নি। এই ভর্তুকি না পেলে মাস্ককে হয়তো ব্যবসা বন্ধ করে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে। বস্তুত মাস্ক আমেরিকান নাগরিক হলেও জন্ম দক্ষিণ আফ্রিকায়। সেই প্রসঙ্গ টেনেই মাস্ককে খোঁচা দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট। ট্রাম্পের আরও দাবি, প্রেসিডেন্ট পদের জন্য তাকে সমর্থন করার অনেক আগে থেকেই মাস্ক জানতেন যে তিনি বৈদ্যুতিন গাড়ি বিরোধী। আমেরিকার প্রেসিডেন্ট সমাজ মাধ্যমে লেখেন, বৈদ্যুতিন গাড়ি ঠিক আছে, কিন্তু সকলকে এই গাড়ি কিনতে বাধ্য করা উচিত নয়। ভর্তুকি বন্ধ হয়ে গেলে মাস্কের সংস্থার কী পরিণতি হতে পারে সে কথা উল্লেখ করে ট্রাম্পের বক্তব্য, আর কোনো রকেট উৎক্ষেপণ বা উপগ্রহ বা বৈদ্যুতিন গাড়ির উৎপাদন থাকবে না এবং আমাদের দেশের ভাগ্য ফিরবে। হয়তো আমাদের সরকারি দক্ষতা বিষয়ক দপ্তরকে এটি ভালোভাবে কঠোরভাবে দেখার জন্য বলা উচিত। আমাদের অনেক অর্থ বাঁচাতে হবে। বস্তুত ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে ডিওজির মাথায় বসেছিলেন মাস্ক। তবে সম্প্রতি দুজনের মনোমালিন্যের জেরে আমেরিকার প্রশাসনের ওই পথ ছেড়ে সরে যান মাস্ক। ট্রাম্প এবং মাস্কের মধ্যে সংঘাত যখন চরমে উঠেছিল, তখন টেসলা কর্তার মুখে আমেরিকা পার্টি নামটা শোনা গিয়েছিল। ওই সময় সমাজ মাধ্যমে একটি ভোটাভুটির আয়োজন করেছিলেন মাস্ক। সেখানে তিনি প্রশ্ন রাখেন যে আমেরিকায় একটি নতুন রাজনৈতিক দল গঠনের সময় হয়েছে কিনা। মাস্কের এই প্রশ্নের উত্তরে ইতিবাচক উত্তর দেন আশি শতাংশ মানুষ। আর ভোটের ফলাফল সম্বলিত পোস্ট শেয়ার করে মাস্ক লিখেছিলেন the America party. তা নিয়ে পরবর্তীকালে মাস্ক আর কিছু খোলসা না করলেও অনেকেই মনে করছিলেন নতুন দলের নামকরণেই ওই শব্দবন্ধটি ব্যবহার করছেন তিনি। টেসলা কর্তা আগে জানিয়েছেন, ওই বিল আইনে পরিণত হলে বহু মানুষের চাকরি চলে যাবে। এই বিলটি রিপাবলিকান পার্টির রাজনৈতিক আত্মহত্যার সমান বলে মনে করছেন তিনি। সোমবার সমাজ মাধ্যমে এক পোস্টে মাস্কের দাবি, এই বিলটি আমেরিকার ঋণকে রেকর্ড পাঁচ ট্রিলিয়ন ডলারে পৌঁছে দিতে পারে। এখন একটি নতুন রাজনৈতিক দল গঠনের সময় এসেছে, যারা সত্যি সাধারণ মানুষের কথা ভাববে। High news network.